হুসাইন ডাক দিয়ে বলল, বোন রে, তুমি কি বলতে পারবে আমার মায়ের নাম খাতুনি জান্নাত ফাতেমাকে কে তুমি চেনো? আল্লাহ আকবার। আমার মা খাতুনি জান্নাত ফাতেমা, আমার এই মাকে কি তুমি চেনো? এই কথা যেই বলেছে, এক নাম্বার প্রশ্ন। উত্তরে ডাক দে বলে, হুসাইন, চিনি কি বলতে পারবো না, নিজের এই দুই চর্ম চোখে আমি দেখেছি। যেই বলেছে দেখেছি, যেই বলেছে দেখেছি, হযরত ওমর বলে গেট আউট হলো না। কারণ হলো খাতুনি জান্নাত মা ফাতেমা জান্নাতুল বাকির মধ্যে কত আগে ঘুমাইয়ে গেছে, এই মেয়ে তো সেদিনকার মেয়ে, কেমনে দেখলো? এটা মেনে নেওয়া যায় না, হলো না। এই কথা যেই বলেছেন, মেয়ে ডাক দিয়ে বলে, আমিরুল মুমিনিন, আমি দেখেছি কি দেখি নাই, কলিজার টুকরা সন্তান হুসাইন এখানে আছে, তার মার চেহারা সুরাত কেমন যদি দেহের গঠনের বর্ণনা আমি দেই, হুসাইন যদি সমর্থন করে আপনি মেনে নেবেন কিনা? বলে হ্যাঁ নেব। এইবার মেয়ে ডাক দে বলে, হুজুর গো, এইবার আমি বর্ণনা দেই হযরত হুসাইন ভাই তুমি শোনো, আমি 6 বছর বয়সে যখন কালেমা পড়লাম, আমার স্বৈরাচার সরকার, জালেম বেঈমান সরকার আমার নানা কর্তৃক রোমের প্রশাসন দিয়া আমার দুইটা কচি হাতে বাঁধন দিল, মাথায় একটা ডান্ডা বেড়ি লাগালো। ও আমার ভাইরা, শেষ পর্যন্ত দেখা যায় হযরত হুসাইনকে ডাক দিয়ে বলতে চাই, যখন জেলখানার মধ্যে আমাকে নিল, শুধু নিল না, আমাকে ঝোলাইয়া দিয়া আমার কচি পিঠির পরে চাবুকির আঘাতের পরে আঘাত চলতে লাগলো। প্রতিটি আঘাতের বিনিময় আমার পিঠ থেকে রক্ত দর দর করে ফিনকি দিয়ে বাইরে হতে লাগলো। আমার আল্লাহ ইমানদার মুমিনদের পরীক্ষার কথা কোরআনে ঘোষণা করেছেন। আমার আল্লাহ কোরআনে কারিমের ভিতরে বলেন, আহাসিবান্নাসু আন ইউতরাকু আন ইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইফতানুন। আমার আল্লাহ কোরআনে বলেন, যারা মুমিন মুসলমান, আমি তোমাদেরকে পরীক্ষা করব কারা কারা সত্য কলেমার উপরে বিশ্বাসী, আর আমি মিথ্যা কলেমার দাবিদেরকে পরীক্ষা করব। তোমরা কি মনে করেছ এমনি এমনি জান্নাতে যাওয়া যাবে না? ইমানের পরীক্ষা না হওয়া পর্যন্ত আমি আল্লাহ জান্নাত দেব না। এই জন্যে যারা মুমিন মুসলমান, আমাদের কিন্তু পরীক্ষা আছে, বাতিলের পরীক্ষা নাই। জোরে কান ঠিক কিনা ভাই? পরীক্ষায় উত্তীর্ণ হওয়া লাগবে, জীবন দেওয়া লাগবে, জান দেওয়া লাগবে, মাল দেওয়া লাগবে, ফাঁসির মঞ্চে চড়ে জীবনটা দেব। আমার ভাইরা এক সেকেন্ডের জন্য বাতিলের সঙ্গে আপোষ করতে রাজি নয়, ঠিক আছে না ভাই? কারা কারা দুহাত তুলে আল্লাহকে দেখাই দেন, লিল্লাহ তাকবীর, লিল্লাহ তাকবীর। আসুন আমার ভাইরা, এবার আমি আপনাদের সঙ্গে বলতে চাই, হযরত হুসাইনকে বলতেছেন, এমন মার আমাকে দিল, পিঠি রক্ত দর দর করে রোমের জেলখানার মাটি ভেসতে লাগলো। হুসাইন ভাই, একবার আমি যেন মৃত্যুর কোলে ঢলে পড়ি, আবার যেন বেহুশ, আবার যেন হুশ হয়। ও হুসাইন ভাই, এমন মায়ের আমার উপরে চলতে লাগলো, আমার জীবন যায় যায়, আমি একবার বেহুশ হয়ে গেলাম। আমি দেখতে পাইলাম স্বপ্নের ভিতরে যেন সুন্দরী একজন মহিলা আমার সামনে এসে যেন বসে গেছে। আমার জীবনে এত সুন্দরী মহিলা আমার জীবনে কোনোদিন আমি দেখি নাই। হুসাইন ভাই গো, আমি দেখলাম ওই সুন্দরী মহিলা আমার সামনে এসে বসে কাঁদতেছে, বলতেছে, ওগো মা, তোমার চিন্তার কোনো কারণ নাই, তোমার ভাবার কোনো কারণ নেই। ওয়ালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। তোমার কোনো ভয় নাই, তোমার কোনো ভয় নাই। কদ আফলাহাল মুমিনুন, যারা মুমিন হবে আল্লাহ মুমিনদেরকে বিজয় কামিয়াবি দান করে দেবে। তোমার কোনো ভয় নাই ওগো মা, চিন্তা করো না ওগো মা, আমি আর কেউ নাই, তোমার কষ্ট দেখি আমি আর সইতে পারি না। ওগো মা, জান্নাতুল বাকির মধ্য থেকে আমি ছুটে এসেছি। ওগো মা, আমি আর কেউ নয়, আমার নাম হলো খাতুনি জান্নাত মা ফাতেমা। হুসাইন ভাই, ওই দিন আমি দেখলাম আমার মায়ের জোড়া দুটো ভুরু দেখা যায়। জোড়া কি দেখা যায়? ভুরু দেখা যায়। আমি দেখলাম বাম গালের পরে একটা তিলক চিহ্ন দেখা যায়। আমি দেখলাম থুতুলের নিচে একটা কাটা দাগ দেখা যায়। এই তিনটা নিদর্শনের কথা যেই বলেছে, হযরত আলী বসা ছিল, লাফ দিয়ে দাঁড়িয়ে বলে, মারে, আমার বিবির গোপন সৌন্দর্য আর প্রকাশ করে দিও না, কারণ হলো এখানে একজন পরপুরুষ আছে, ওই পরপুরুষটার নাম হলো হযরতে ওমর। হোসাইন ডাকতে বলে, বোন আমার, আমার মা সম্পর্কে যে থিওরি তুমি দিয়েছো, আমার মা রূপ জৈবন সম্পর্কে যে তুমি যে সাপোর্ট করেছো, আমি নিঃসন্দেহে বুঝতেছি আমার মা এইরকম ছিল, এত কোনো সন্দেহ নেই। এক নম্বর প্রশ্ন 100% আমি পেয়ে গিয়েছি। একটু জোরে বলা যাবে কি মারহাবা? হুসাইন বলে, না, এখনো বাকি কয়টা? আরো জোরে কোন, এখনো দুইটা বাকি হবে না। এ মেয়ের মেধা যাচাই করতে গেলে আর দুইটা শোনা লাগবে, তারপর বিয়ে হবে। ওমর বলে, না বাবা, বিয়ে করে নাও, জান্নাতি মেয়ে আমি বৌমা করা চাইলাম কিন্তু হলো না। বাবা তোমার কপাল ভালো, তুমি বিয়ে করে নাও। হুসাইন বলেন, এখনো দুইটা। দুই নম্বর প্রশ্ন মা, দুই নম্বর প্রশ্নর জন্য হুসাইন বলে, বোন তৈরি থাকো, রেডি আছো কি? বলে, হ্যাঁ আমি তৈরি আছি। হুসাইন ডাকতে বলে, বোন আমার, 6 বছর বয়সে কেমনে তুমি ঈমান আনলে, কালেমা পড়ছো, কিসের নেশায়, কোন ভালোবাসায়? এটাই হলো আমার প্রশ্ন, এটাই আমি জানতে চাই।
দেখেন আল্লাহর গোলাম কারা, মুমিন কারা, মুমিনা কারা। আজকে সূরা নিসার কয়েকটা আয়াতের উপরে আলোচনা ছিল। আমার ভাইরা, ধারাবাহিকভাবে মাঝখান থেকে কয়েকটা আয়াতে কারিমা ছিল। এখানের মূল নির্যাস হলো কোরআন কিন্তু একটা আইনের কিতাব। কোরআন কিন্তু স্যাউসু সাদা কালো বর্ণ বৈষম্য দূর করে দিয়ে মানুষকে ইনসাফের পরে দাঁড় করাই দেয় একমাত্র কোরআন। লাকাদ আরসালনা রুসুলানা বিল বায়্যিনাত ওয়া আনজালনা মাআহুমুল কিতাবা ওয়াল মিজানা লিয়াকুমান নাসু বিল কিসত ওয়া আনজালনাল হাদীদা ফীহি বাসুন শাদীদ। কার বাণী? আরো জোরে কম। ও আমার ভাইরা, হযরত হুসাইন ডাক দে বলে, বোন আমার 6 বছর বয়সে কেমনে ঈমান আনছো একটু জানতে চাই। হযরত হুসাইনের বলার পরে এইবার বোন ডাক দে বলে, হুসাইন ভাই, ওই 6 বছর বয়সে ঈমান আনার পরে রোমের জেলখানায় যখন আমাকে নিল, নেওয়ার পরে আমার নানা ভাই বলল, ওরে বোন আপুরে, আজকে আমার রাজ দরবারে একটা খেলা হবে, এই বলে আমাকে মিথ্যা কথা বলে রাজদরবারে আনছিল আমার নানু। আনার পরে আমাকে বলল, খেলা দেখবি নাকি? আমি বললাম, নানা ভাই খেলা কই? আমার নানা ভাই বলল, রোমের সম্রাট কাইসার ডাক দে বলল, ওরে আপু ওই দেখ খেলা হতেছে। আমি বললাম, খেলা তো দেখা যায় না। দূরি দেখাই দিল একজন মানুষ, আল্লাহর গোলাম মুসলমান, দুইটা হাত শিকল দিয়ে বাঁধা, শূন্য ঝোলাইয়া ওই জেলখানার মধ্যে পিছন দিক দিয়ে দুইজন প্রহরী চাবুকের পর আঘাত করতেছে, চাবুকের পর চাবুক দিয়ে আঘাত করতেছে। আমি দেখলাম মুসলমান আল্লাহর গোলাম, তার মুখ দিয়ে মহান মালিক আল্লাহর নামের জিকির ধ্বনি বাইর হইতেছে। এবার আমি বললাম, নানা ভাই খেলা তো না, একজন মানুষের পরে জুলুম হচ্ছে। আমার নানা বললো, এটাই খেলা আজকে, আমার খেলার নাম হলো মুসলমান মারার খেলা। ও আমার ভাইয়েরা, এখন আসেন, বলে আজকে মুসলমান মারার খেলা। এইবার খেলা শুরু হয়ে গেল। আমি বললাম, নানু ভাই, এই মুসলমান আল্লাহর গোলামকে কি মাফ করে দেওয়া যায় না, ক্ষমা করে দেওয়া যায় না? বলে 100 বার যাবে, 1000 বার যাবে। মুসলমান যদি বলে আল্লাহ রসুল মানি না, জোরে কন নাউজুবিল্লাহ। আপনারা বলেন, এমন কোন আল্লাহর গোলামকে এই কথা বলবে নাকি? আল্লাহ রসুল মানি না এই কথা বললে মাফ। মেয়ে বলে, কথা বলা তো সহজ। আমি ওই মুসলমান আল্লাহর গোলামের সামনে গিয়ে দাঁড়াইলাম আর ডাক দিয়ে বললাম, ও আল্লাহর গোলাম, একটু কি বলা যায় না আল্লাহ রসুল মানি না? ওই মুসলমান আল্লাহর গোলাম বলল, গো মা, তুমি কোন মায়ের সন্তান জানি না, তুমি ছোট্ট মেয়ে, এখানে আসছো কেন মা? বাড়ি যাও, বাড়ি যাও, আমরা মুসলমান, আমরা শহীদ হতে জানি, বাতিলের কাছে প্রাণ ভিক্ষা চাইতে জানি না। আমার ভাইরা এবার ডাক দে বলে, ও নানা যান, এ যে মুসলমান আল্লাহর শানে জীবন দিতে রাজি, কিন্তু প্রাণ ভিক্ষা চাইতে রাজি না। বলে তাহলে অত্যাচারের মাত্রা আরো বাড়াই দেওয়া হবে। বলে যতই দেন না কেন, মুসলমান তো একবার মরে, বারবার মৃত্যুবরণ করে না। এবার নিয়ে যাওয়া হচ্ছে দুই হাত ধরে, দুই দুই চারজন দড়িওয়ালা। আমি পিছনে পিছনে যাইতে লাগলাম। সামনে দেখলাম একটা তেলের কড়াই, ওই কড়াইয়ের মধ্যে টকবক করে গরম তেল ফুটতেছে। আমি দেখলাম মুসলমান আল্লাহর গোলামের দুই হাত ধরে এই তেলের কড়ার মধ্যে ডুবাই দেওয়া হচ্ছে। মুসলমান আল্লাহর গোলাম ওই তেলের কড়ার মধ্যে যখন চুপনি খায়, বুক পর্যন্ত যখন তেলের কড়ার মধ্যে ডুবে যায়, আমি দেখলাম মুসলমান আল্লাহর গোলামের ওই বুকটা হলো খাসা, এই খাসার মধ্যে একটা দেহভঙ্গির পাখি আছে ভাই। এই পাখি খাসার মধ্য থেকে এই পাখিটা ফুরুত করে উড়াল দিয়ে দেখলাম সবুজ রঙের একটা পাখি। আমি উপর দিকে তাকাইলাম, দেখলাম সবুজ একটা বন দেখা যায়। ওই সবুজ রঙের পাখিটা সবুজ বনের মধ্যে যেন লোকায়া গেল। আর মুসলমান আল্লাহর গোলাম চিল্লাইন দিয়ে বলল, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই পৃথিবী যেমন আছে তেমনই ঠিক রবে, সুন্দর এই পৃথিবী ছেড়ে একদিন চলে যেতে হবে রে মন, চলে যেতে হবে। যেদিন আমার মহাঘুমে ঘুমাবে দুই চোখ, পাড়া প্রতিবেশী সবাই পাবে কিছু সুখ। সেদিন আমি গেলে পৃথিবীর লোক ভুলে যাবে সবে, সুন্দর এই পৃথিবী ছেড়ে একদিন চলে যেতে হবে রে মন, চলে যেতে হবে। হোক না যতই মহাজ্ঞানী রাজা জমিদার, থাকুক যতই বাড়ি গাড়ি দামি অলংকার, কথা কন, সেদিন থাকবে না তোমার কোনো অধিকার বিষয় ভবে। সুন্দর এই পৃথিবী ছেড়ে একদিন চলে যেতে হবে রে মন, চলে যেতে হবে। চলে গেলেন, ওপারে চলে গেলেন। ওই দিন থেকে ওই যে কালেমা আমি শুনলাম, আমি বুঝলাম যে মুসলমান জীবন দিতে রাজি, কালেমা ছাড়তে হোসাইন। তাই আমি ইমানের কালেমা পড়েছিলাম ওই 6 বছর বয়সে। সুবহানাল্লাহ কন। এটাই হলো আমার ইসলাম গ্রহণ করার কাহিনী। আমার ভাইয়েরা, হুসাইন বলল, বোন 100% উত্তর পেয়ে গেলাম। ওমর বলতেছেন, হুসাইন তাহলে এখনই কালমা পড়াই বিয়ে দেব। হুসাইন বলে, না, এখনো একটা বাকি। কথা কন, মোনাজাত হবে ভাই? মোনাজাত হবে না? ওই একটা দিয়ে শুনতে হবে। হ্যাঁ, একটা শুনতে হবে। আমার হয়ে গেছে যখন হয়ে যাক। আমার ভাই জানেরা, এবার দেখা গেল হযরত হুসাইন বলে, বোন আমার, বলো দেখি আমার সঙ্গের সাথী হইয়া চিরজীবন কি তুমি চিরকাল কি আমার সাথী হইয়া থাকবে? এটাই হলো আমার 3 নম্বর প্রশ্ন। ডাকতে বলে, কেমন কথা তুমি বললাম? ও হুসাইন, আমি কেন থাকবো না? ওই জেলখানার ভিতরে যখন আমি একবার মৃত্যুর মুখোমুখি, আর একবার যখন আমি হুশ, আর একবার বেহুশ যখন আমি হইতেছিলাম, হোসাইন ভাই এমন একজন মানুষ ওই জেলখানার মধ্যেই আসলো, স্বপ্নের মধ্যেই আমি দেখলাম এত সুন্দর মানুষ আমার জীবনে কোনোদিন আমি দেখি নাই। ওই মানুষটার চেহারার মধ্য থেকে নূরের জ্যোতির চমক যেন আমি দেখতে পেয়েছিলাম। আমার নবীর চেহারা মদিনায়, মক্কা থেকে মদিনায় যেদিন গিয়েছিল, মদিনার মানুষগুলো আমার রসুলের চেহারা দেখে পাগল হয়ে গিয়েছিল। একটু জোরে কোন আল্লাহু আকবার। ওরে আকাশের ওই চন্দ্র কেড়ে নামলো দুনিয়ায়, রসুল নামেতে, রসুল নামেতে কে এলো মদিনায়, রসুল নামেতে, রসুল নামেতে। গলেতে তসবিরুই মালা, ওরে কে চলে ওই কামনি আলার।
ওরে এমন দরদির কথা শুনলে পরাণ জোড়ায় রাসূল নামেতে। আল্লাহু আকবার কোন। আমার ভাইরা, ওই দিন দেখলাম ওই নবী, প্রিয় নবী এসে বলে, ও মা, চিন্তার কোনো কারণ নাই, ভয়ের কোনো কারণ নাই, আমি বিশ্ব নবী জান্নাত রিয়াজুল জান্নার মধ্যে আমি আর ঘুমাইতে পারি না। মা গো মা, আমি আসছি, আমার নাতি হুসাইনের সঙ্গে তোমার বিয়ে হবে, তুমি যদি ধৈর্য ধারণ করতে পারো। স্বৈরাচার জালেম ইয়াজিদ কর্তৃক লক্ষ টাকার বিনিময়ে তোমার আমার নাতির শিরচ্ছেদ করবে, ইয়াজিদের বংশধর যারা আমার নাতিকে হত্যা করবে, দেহ থেকে মাথা বিচ্ছিন্ন করবে। আমার নাতির শেষ পর্যন্ত যদি তুমি টিকে থাকতে পারো, আমার নাতির সঙ্গে তুমি জান্নাতি হয়ে যাবে গো মা। ও গো মা, তোমার চিন্তার কারণ নাই, এই জেলখানা থেকে বাইর হওয়ার পরে আমার নাতি হুসাইনের সঙ্গে তোমার বিয়ে হবে। তুমি কি সারা জীবন আমার নাতির সঙ্গে থাকবে? বলে, হ্যাঁ থাকবো। ও গো হুসাইন, এই ভবিষ্যৎ নাতি, এই তোমার সঙ্গে আমার বিয়ে হবে, এই ওসিয়াত বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ জেলখানার মধ্যে স্বপ্নে আমার জানাই দিয়েছে। আল্লাহু আকবার কোন। এই জন্য, এই কারণে আজকে আমি জানি তোমার সঙ্গে আমার বিয়ে হবে। ওগো হোসাইন ভাই, এই মেয়ের নাম আর কোনো নাম নয়, এই মেয়ের নাম হলো হযরতে সাহারা বানু। একটু জোরে বলা যাবে কি মারহাবা? আরো জোরে বলেন মারহাবা। আমার ভাইরা, এই জন্যে আমরা আপনারা সকলে একটু নামাজের কায়দায় বসেন, আমি মুসাফির দোয়া করব, আল্লাহ দোয়া কবুল করবেন। জোরে কোন আল্লাহু আকবার, আরো জোরে কোন আল্লাহু আকবার। একটু জবান খুলে জিকির দেন, লা ইলাহা।